না বাইরে ফাঁক না, ফাঁক না, তোমরা মার হবো, মার হবো।
দুইটা দোড়া।
ও গাইস, ও
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আজকে মেঘ ভাই আমার সাথে নাই, আমি নামতেছি আমার শ্বশুরের এলাকায়, যে এখানে মাছ পাওয়া যায় ভরপুর। এ হলো আমাদের ক্যামেরাম্যান আজকের। আমরা নামতে চলেছি গাইস। আজকে বড় কোনো লাইট নেই, বড় কোনো ব্যবস্থা নেই, এই জন্য আপনাদেরকে একটু অন্ধকার অন্ধকার দেখাইতে হবে। দয়া করে সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন আমাদের ব্লকে আজকে আমরা কি মাছ পাই। আজকে রয়েছে আমার বড় ভাই সবুজ ভাই, আমি এবং কি আমাদের একটা বাগিনা। চালু কর, চালু কর, দূরে
হ্যাঁ, দুটা দুটা একটা হচ্ছে রে।
দুইটা বাইলা ফাঁক না মিয়া,
উফ ভাই, দেখতে থাকুন।
একটা বসে দুইটা দোড়া।
ফাঁক না বাইরে, ফাঁক না, ফাঁক না, তোমরা মার হবো, মার হবো। ও গাইস, ও গাইস,
সার্থক গাইস, এক কবে দুইটা বাইলা জীবনের সেরা রেকর্ড গাইস। এই প্রথম আমি এক কবে এত বড় বড় দুইটা বাইলা পাইছি গাইস।
গাইস দেখতে থাকুন।
আপনারা দেখেন বাইলাটা মারেন বাইলার দিকে গাইস।
উফ
আমি মনে করছি প্রথমে একটা পড়ছে, এখন দেখি দুটোটাই পড়ছে। সবাই লাইক দিবেন আর বাইলার জন্য সাবস্ক্রাইব দিবেন। দুইটা ফটোশুট করো। আলহামদুলিল্লাহ গাইস, বাইলাগুলা ছুটাইলাম। এই যে দোনোটা বাইলা দেখেন আপনারা, আমাদের ব্যাগ দেখে তুমি দোনোটা বাইলা একবারে দেখেন আপনারা। এই কামড়া ধরছে একটা, দেখাই আপনাদেরকে একটু ধার থেকে। এই দুইটা বাইলা আমাদের কাছকে হিট করবে ইনশাআল্লাহ। দেখলেন তো, এই যে দুটোটা বাইলা এখন ব্যাগে তো কামড়া ধরে আমার খালি একটা দুইটা, এক কবে দুইটা বাইলা। সব ভালো লাগলো ইনশাআল্লাহ, সাথে থাকুন আর দেখতে থাকুন। আমরা নামতে চলেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নামতেছি গাইস, বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু বিলে অনেক পানি, কিছুদিন আগে চলছে অনেকটা। আজকে কি মাছ পাই জানি না। আমরা একটা জমিনে নামতে চলেছি, পানি খুব পরিষ্কার। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কিছু খুব দিতেছি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ করে দিল, দেখি সেটা আছে না চলে গেছে।
আসে না কেন? একটা দেওয়ার ইয়ে নাই,
ওফ, দুঃখিত, সে চলে গেছে।
গেছে কে?
দেখি কষ্টতে আছে কিনা। ও অবশেষে পাইছে টাকনা মাছ। এই যে আমাদের সামনে মামুন মিয়া আরেকটা দেখছিলে, উফ চলে গেছে। সবুজ মিয়া কি পেয়েছে?
দেখেন, ও পাকনা পেয়েছি গায়েস।
উফ গাইস, সেই ওই যে মামুন মিয়া কবর দিতে আছে।
মোবাইল সোজা করে ধর।
ও গাইস,
গাইস গাইস আলহামদুলিল্লাহ গাইস, আমাদের যাত্রার খুব এদিকে আমার চেহারার দিকে, আমাদের যাত্রার খুব সফলতা পেয়েছি গাইস।
ও শৈল শৈল
আহ গাইস ওই ওই
এই
এই এনে বলছি। আমার যত আছে, হ্যাঁ, এই
গাইস, এটা ছুটে চলে গেছে,
ওই ওই গেছে,
তবে আমরা এটা দেখি।
যাক দিকে গেছে, দিকে গেছে ভালো।
ও পাকনা পাকনা গাইস, দেখতে থাকুন।
দেখেন গাইজ, একটু দেখেন আসলে গাইজ, শোল শোল মোবাইলটা চড়া করে ধরে নিয়ে ওই যে কোনা বড় চারি দিয়েছে, আপনারা দেখতে থাকুন।
ও
আস্তে আস্তে আসো, এখান দিয়ে লংগান না তো, এখান দিয়ে চারি দেওয়ার উদ্দেশ্য আছে। ওরে বাবা guys, guys is the tilapia guys, বড়টা তেলাপিয়া গাইস, is the বড় গাইস, সেই গাইস।
O say
গাইস আর কি মাধ্যমে আছে এখানে চারি দিছে, ওখান থেকে দেখছি গাইস। বাইং মাছটা দেখেন উঠছে গাইস, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গাইস, আমরা বাইং মাছ মোবাইলটা আমরা বাইং মাছটা ধরতে পেরেছি আলহামদুলিল্লাহ। গাইস শোল মাছ গাইস হয়ে গেল গাইস, আলহামদুলিল্লাহ একটা শোল পেয়েছি গাইস, দেখলেন তো আপনারা একটা শোল।
ও বড়। এই জায়গায় আছে বনের ভিতরে।
ওই যে লাফায় উঠে উঠছে মাছ, আরে আরে লাফায় উঠে উঠছে, বুঝছে গুতার লাগে গাইস। দেখেন লাফায় উঠে উঠছে মাছ, আপনারা দেখলেন টাকি মাছ কি সিন হইলো, গুতা খায় এটা উঠে গেছে। বেদমা মাছ উঠছে, এই যে বেদা
দেখতে থাকুন গাইস, একটা কোপ দিয়েছে
সব ভিডিও সেরা মাছ হইলে
গাইস কি মাছ পাইছে আমার?
গাইস। ও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ গাইস, একটি শৈল মাছ পেয়েছে আমার ভাই। কোপটা আপনাদেরকে সরাসরি দেখাইতে পারি না, একটু মিস হয়ে গেছে। আমরা হাঁটতেছি, হাঁটার ভিতরে একটি শৈল মাছ, পাকনা শৈল যাকে বলা হয়, দেখেন আপনারা। হ্যাঁ, ভাই কান দিয়ে ফেলাইছে। সবুজ ভাই লাইটটা আলো ভালো, কারণ ক্যামেরা ভালো দেখা যায়। আমার লাইটটা চেঞ্জ করে হলো ব্যাটারিটা, ধরো এই ব্যাটারিটা পকেট হলো। গাইস
কোম্পানিতে মাছ আছে, তবে জঙ্গলের ফাঁকে ফাঁকে ঢুকে রেখেছে।
আজকে মেঘ ভাই নাই তো, এই কারণে একটু জয়জামালা বেশি, কষ্ট বেশি, এই কারণে ভিডিওটা আমার মোবাইল দিয়ে নিতে হয়। মেঘ ভাইয়ের মোবাইল নাই তো।
ও পড়ে গেছে গাইস,
টাকি গাইস।
খুবই বড় দেখা যাচ্ছে। উফ গাইস দেখতে থাকুন।
এখানে রয়ে গেছে।
হ্যাঁ
গাইস ওই যে ওই জায়গায় কোপ দিয়েছে।
যাও তাড়াতাড়ি যাও।
ও গাইস খুব বড়, খুব বড়, খুব বড় টাইকনা মাছ।
আসো আসো আমার কাছে আসো।
এখন আমরা সামনের দিকে গিয়ে
আস্তে আস্তে সাইকেল এমনি মাছ সারি যাবো।
উফ ব্যর্থ লাগে গাইস, পড়ছে লাগে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গাইস পড়ছে। উফ সই, এটা নিয়ে এখন দৌড়াদৌড়ি কিন্তু। ও একটু এই লেন্সে আটকে গেছে দ্বিতীয়বার।
ভালো ভালো
এই যে এই যে এই
এই যে গাইস দেখেন, এই যে গাইস
দেখো,
আছে বোধহয়। হ্যাঁ হ্যাঁ এই যে গাইস দেখতে থাকুন, বড় টাইক না। ওফ সেই সেই গাইস আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এটা ডক্টর, এটার ভিতরে শৈল মাছ থাকবে। আর কানি চাপি যাও।
এই যে ও
এই যে এই যে এই যে আমারটা দেখো, এই যে এই যে
এই যে গাইস, হ্যাঁ পড়ছে এটা।
ও সেই।
এটার মধ্যে খাইছিলেন আমবালা এটা
ও পড়ছে খুব বড় টাকি মাছ।
বড় পাখি
ও
উঠছে গাইস, আলহামদুলিল্লাহ গাইস, আলহামদুলিল্লাহ গাইস।
কি টাকি মাছ?
ওটা কয়টা না?
এই যে একটা বাইং মাছ গাইস, বড় বাইং, এই যে উঠছে গাইস, আলহামদুলিল্লাহ গাইস। আহ
কই
পাইছি আজকে অনেক ভালো মাছ পেয়েছি, জাতের মাছ পেয়েছি, এক কবো দুইটা বাইলেও পেয়েছি। আমরা এখন উঠে যাব আমাদের সেই গন্তব্য স্থানে, বাড়িতে চলে যাব। অবশ্যই আপনারা মাছগুলো দেখবেন আর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। বাইলা গাইস, ভিডিও দেখাও গাইস, আলহামদুলিল্লাহ গাইস। গাইস আরেকটি বাইলা পেয়েছি লাস্ট মুহূর্তে গাইস, বাইলা। বাইলাটা একটু দেখেন আপনারা। ও গাইস পড়ে গেছে গাইস, দেখছেন?
আপনার কই মাছটা কোবাই পারবা?
ও আমি কোবাই তার ফাঁকনা কই মাছ খারাপ লাইনে থাকো তুমিও রিয়াদ।
আজকে তবু তিনটা বাইলে হইলো। হ্যাঁ।
এই যে বেদা গাইস, বাইশা রয়েছে বড় বেদা উঠছে গাইস, ধীরে ধীরে উঠছে।
ও
আহ আহ বেদাটা দেখেন আপনার, কড়া কড়া, এবারে সাইজটা দেখেন।
এ হলো আমাদের শ্বশুরের ঘর। এ হলো আমার বড় ভাই, যাকে ভাই আলী বড় ভাইয়ের গাড়ি, এটা তিনি রাইড শেয়ার করে।
বট্টুটা ধরো।
সামনে বাতিটা দাও, লইয়ান লইয়ান। গাইজ আমরা চলে আসছি আমাদের বাসায়। ধরো লাইট মেরে তুমি। এই শান্তা থালি দে। এই যে দেখেন সবুজ ভাই কি মাছ পাইছে আর আমি কি মাছ পাইছি অবশ্যই আপনারা দেখবেন আজকে। আর আমি আসল কথা হলো এক কবে দুইটা বাইলা পাইছি মনের মতো, আর আরেকটা বাইলা পাইছি, তিনটা বাইলা পাইছি। আজকে পানিটা খুব চুলকায় গাইস, বিলটা অনেক পচা কচুরি, এই কারণে। আর একটা কচুর হলাই দেখেন আমার হাতে ঢুকে গেছে, রক্ত ভাইয়া। এই যে থালিটা আনছে, আগে কাঠি ডালতাম, আগে আমাদের দেখাই আপনাদেরকে গাইস।
আপনি দিয়ে দেখে।
অবশ্যই কমেন্টে বলবেন, কমেন্টে আরেকটা বান্ডানো, কমেন্টে বলবেন কে মাছ বেশি পাইছে কে কম পাইছে।
বান্ডো আনার একটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর গায়েস আলহামদুলিল্লাহ, গায়েস আলহামদুলিল্লাহ যা পাইছি। গায়েস আপনাদেরকে একটু ধারে আসুন ভাই, লাইটটা সুন্দর করে মারেন। এই দেখেন, ওর বাবা এটা কি মাছ আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। পাকনা, এই এক কপি দুইটা, এই দুইটা পেয়েছি। আরো কোলা বাইলা যাকে বলে, কোলা বাইলা পেয়েছি। এই দেখেন এটার সাইজটা দেখছেন গাইস, এক কপি দুইটা পাইছি গাইস। তিনটা বাইলার দাম একটা নর্মালে 400 টাকা আছে, 400 না হোক 300 কনফার্ম। তারপরে সাথে আছে কয়টা দেখো। এখন বাইর দিই, বাইর দিই ডালবো আমরা।
ওইটা তো থালাতে, তোমার থালার গুলি এটা তো ডালো।
গাইস আলহামদুলিল্লাহ আমাদের বাইলাগুলো আরেকটা করে মাছ পাইছি। এখন হলো সবুজ ভাইয়ের পালা। সবুজ ভাই যা পাইছে তাও খারাপ পাইনি, কিন্তু লোদে বালি একসাথে। গাইজ একটা শৈল পাইছি, দেখেন রাগা শৈল, এটাকে বলে রাগা শৈল জেতা। আর তেলাপিয়া, তেলাপিয়া পেয়েছে, তেলাপোকা। সচরাচর আমি তেলাপোকা পাই মাঝে মধ্যে, কিন্তু আজকে পেয়েছি আমি জাতের মাছ। আপনারা কমেন্টে বলবেন কার মাছ বেশি আর কারগুলা দামিও মাছ অবশ্য। এটা হলো সবুজ ভাই, দেখেন সবুজ ভাই রাখবেন থালিটা, এই হলো সবুজ ভাইয়ের মাছ, আর এই হলো চড়া করে ধরো, এই হলো আমার মাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর কোনো নতুন জায়গায় নতুন বাইলার ভিডিওতে। আসসালামু আলাইকুম। আমরা ভালো মাছ পেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায় নতুন ভিডিওতে। এই হলো বাহিলা, দেশি বাহিলা বলা হয়। আপনাদেরকে কি বলবো, মোটামুটি আলহামদুলিল্লাহ। এই শোল, ওফ রাগো শোল, হ্যাঁ হয়ে গেছে, চলো।